খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এর সমস্ত দর্শকদের বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। দর্শক, গতকাল মানে নবমীর রাতে কালীঘাটের মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি কালীঘাটে মায়ের মন্দিরের গর্ভগৃহে গিয়ে পুজো করেছেন। উপস্থিত ছিলেন পুরোহিতরা। তার কপালে ছুঁয়ে দেওয়া হয় আশীর্বাদের ফুল। মা কালীর কাছে তিনি প্রার্থনা করেন, দক্ষিণাও দেন। গতকাল নবমীতে মা কালীর আরতিও করতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কাঁসরও বাজান তিনি। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর বাড়িতে প্রতি বছর কালী পুজো হয়। এছাড়া তিনি প্রায় সময় কালীঘাটের মন্দিরেও পুজো দিতে যান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।